ম্যাটারকে নিয়ে আপডেট আপনাদেরকে দেব। আপনারা প্রত্যেকেই জানেন যেটা বলেছিলাম যে সঞ্জয় রায়কে আর সশরীরে আদালতে আনা যাবে না, ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাকে হাজির করা হবে, অর্থাৎ ভার্চুয়ালি সঞ্জয় রায়কে হাজির করা হবে, ঠিক তাই চলছে। সোমবার দিন সাক্ষ্য গ্রহণ করা হয়েছে ময়না তদন্তকারী চিকিৎসকের, যেখানে ময়না তদন্ত রিপোর্ট নিয়ে কিন্তু প্রচুর জল্পনা চলছে এবং সেই সাক্ষ্য গ্রহণ সোমবারেও এন্ড হয়নি, যার জন্য ময়না তদন্তকারী ডাক্তারদেরকে মঙ্গলবার দিনও সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, তাদের সাক্ষ্য নেওয়া হয়েছে, যেখানে সঞ্জয় রায়ের আইনজীবী ক্রস কোয়েশ্চেন করেছেন ময়না তদন্তকারী চিকিৎসকদেরকে এবং সঞ্জয় রায়ের লয়ারের দিক থেকে, আইনজীবীর দিক থেকে প্রশ্ন তোলা হয়েছে যে রক্তের নমুনা কিভাবে সংরক্ষণ করা হয়েছিল তার ডিটেলস নিয়ে আশঙ্কা রয়েছে, কারণ যদি সঠিক পদ্ধতিতে রক্তের নমুনা সংরক্ষণ না করা হয় তাহলে ফরেন্সিক এভিডেন্সে প্রভাব পড়তে পারে, এরকম কথা উঠেছে আদালত চত্বরে, যেখানে বুধবার থেকে।